Welcome to Study with Geo Point channel. W B S S C second S L S T দু হাজার পঁচিশ সালের নবম, দশম এবং একাদশ ও দ্বাদশ শ্রেণীর জন্য ফর্ম ফিল আপকারী সমস্ত হবু শিক্ষক শিক্ষিকার জন্য আজকের আমি একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। যে সমস্ত হবু শিক্ষক শিক্ষিকা মহাশয় নবম, দশম এবং একাদশ ও দ্বাদশ শ্রেণীর জন্য ফর্ম ফিল আপ করেছো, তাদের জন্য আজকের এই ভিডিওটি অতি গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আজকের এই ভিডিওতে আমি তোমাদের সামনে আলোচনা করব ডব্লিউবিএসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে আবারও একবার নোটিশ জারি করেছে তোমাদের ফটো এবং সিগনেচার আপডেট নিয়ে এবং ক্যাটাগরি আপডেট নিয়ে। তাই ফটো এবং সিগনেচার কাদের অবশ্যই করে আবার আপডেট করতে হবে, ক্যাটাগরি কাদের আপডেট করতে হবে, না সকল আবেদনকারীকে ক্যাটাগরি আপডেট করতে হবে, তা নিয়ে আজকের আমি তোমাদের সামনে সমস্ত তথ্য একে একে তুলে ধরছি। তো চলো আর দেরি নয়, আমরা একে একে সমস্ত তথ্যগুলো দেখে নিই এই ভিডিওর মাধ্যমে। W B S S C update. Paschimbanga School Service Commission S S C তাদের অফিসিয়াল ওয়েবসাইটে দুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই বিজ্ঞপ্তিগুলি সমস্ত আবেদনকারীদের জন্য প্রযোজ্য এবং নির্দিষ্ট সময়সীমার মধ্যে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা বাধ্যতামূলক। এই পোস্টে আমরা এই নতুন আপডেটগুলি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং আবেদনকারীদের জন্য প্রয়োজনীয় নির্দেশিকা প্রদান করব। দুটি বিজ্ঞপ্তির মধ্যে প্রথম বিজ্ঞপ্তি ফটো এবং স্বাক্ষর পুনরায় আপলোড, অর্থাৎ তোমাদের যে ছবি এবং সিগনেচার সেটা তোমরা আবার পুনরায় আপলোড করতে পারো। কারা আপলোড করবে তা নিয়ে আমি তোমাদের সামনে বিস্তারিত আলোচনা করছি। স্কুল সার্ভিস কমিশন সমস্ত আবেদনকারীদের জন্য তাদের ছবি এবং স্বাক্ষর পুনরায় আপলোড করার একটি সুযোগ দিয়েছে। এটি শুধুমাত্র সেই সকল প্রার্থীদের জন্য নয় যাদের আপলোডের সমস্যা ছিল, বরং সকল আবেদনকারীর জন্যই প্রযোজ্য। অর্থাৎ চাইলে সকল প্রার্থী নিজের ছবি ও স্বাক্ষর পুনরায় আপলোড করতে পারবেন। অর্থাৎ তোমরা যারা মনে করছো যে তোমাদের ছবি অস্পষ্ট হয়েছে, সিগনেচার ভালো হয়নি, তাহলে তোমরা আবার পুনরায় কিন্তু ছবি ও সিগনেচার আপলোড করতে পারো। অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমাদের ফর্মটা লগ ইন করে সেখানে তোমরা আবার ছবি ও স্বাক্ষর অর্থাৎ তোমাদের সিগনেচার পুনরায় আপলোড করতে পারবে। শেষ সুযোগ, কমিশন স্পষ্ট জানিয়েছেন যে এটি ছবি এবং স্বাক্ষর আপলোড করার একেবারে শেষ এবং চূড়ান্ত সুযোগ। সময়সীমা, কোন সময়ের মধ্যে তোমরা ছবি এবং সিগনেচার আপলোড করতে পারবে। এই প্রক্রিয়াটি পাঁচই আগস্ট থেকে শুরু হয়েছে এবং চলবে বারোই আগস্ট পর্যন্ত। অর্থাৎ এই পাঁচই আগস্ট থেকে বারোই আগস্ট পর্যন্ত এই কদিনের মধ্যে তোমরা তোমাদের ছবি এবং সিগনেচার পুনরায় আপলোড করতে পারবে। নির্দেশিকা কি বলা হয়েছে? আবেদনকারীদের অবশ্যই কমিশনের দেয়া নির্দেশিকা কঠোরভাবে মেনে চলতে হবে। গুরুত্বপূর্ণ সতর্কতা, যদি কোনো প্রার্থী সঠিক নির্দেশিকা অনুসরণ করতে ব্যর্থ হন তাহলে তাদের আবেদন বাতিল হতে পারে বা পরীক্ষায় বসার সুযোগ থেকে বঞ্চিত হতে পারেন। তাই সকল হবু শিক্ষক শিক্ষিকা মহাশয়ের কাছে আমি রিকোয়েস্ট করছি, তোমরা তোমাদের ফর্মটা আরও একবার লগ ইন করে দেখে নাও যে তোমাদের ছবি এবং সিগনেচারের কোনো রকম সমস্যা আছে কি না। কারণ এতদিন পরে একটি এসএসসি পরীক্ষা হচ্ছে, সেখানে কেউ চাইবে না তোমাদের এই সামান্য ভুলের জন্য তোমাদের আবেদন সম্পূর্ণরূপে বাতিল হয়ে যাক। আপলোড প্রক্রিয়া, আবেদনকারীরা এসএসসির ড্যাশবোর্ডে এডিট উইন্ডো বিকল্পের মাধ্যমে তাদের ছবি এবং স্বাক্ষর পুনরায় আপলোড করতে পারবেন। এসএসসির অফিসিয়াল ওয়েবসাইট, সেখানে এডিট উইন্ডো রয়েছে এবং সেখানে লগ ইন করে তোমাদের যে আইডি রয়েছে ফর্মে সেই আইডি এবং তোমাদের মোবাইল নম্বর দিয়ে লগ ইন করবে। তারপর তোমরা যদি মনে হয় যে তোমাদের ছবি এবং সিগনেচার পুনরায় আপলোড করবে, তাহলে তোমরা নিজেরা নিজেদের মোবাইল থেকেও আপলোড করে দিতে পারবে। দ্বিতীয় গুরুত্বপূর্ণ যে আরও একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে সেটি হলো সামাজিক বিভাগ। দ্বিতীয় বিজ্ঞপ্তিটিতে হলো সামাজিক বিভাগ সংক্রান্ত। এই আপডেটটিও সকল আবেদনকারীর জন্য বাধ্যতামূলক। এখানেও সময়সীমা পাঁচই আগস্ট থেকে বারোই আগস্ট, অর্থাৎ ওই নির্দিষ্ট দিনের মধ্যে তোমরা আপডেট করতে পারবে। প্রয়োজনীয় তথ্য হচ্ছে সমস্ত আবেদনকারীকে তাদের নির্দিষ্ট বিভাগে caste, class, E W S, P H, general উল্লেখ করতে হবে। ওবিসি প্রার্থীদের জন্য শুধুমাত্র ওবিসি এ বা বি প্রার্থীদের জন্য ড্রপডাউন মেনু থেকে তাদের উপবিভাগ নির্বাচন করতে হবে। তোমাদের ওখানে যেখানে ক্যাটাগরি দেওয়া থাকবে সেখানে যখন ফর্ম ফিল আপ করতে যাবে দেখবে ক্লিক করলে ওবিসি এ এবং ওবিসি বি তোমাদের সেখানে দেখিয়ে দেওয়া হবে। জেনারেল প্রার্থীদের জন্য জেনারেল বিভাগীয় প্রার্থীদের শুধুমাত্র জেনারেল উল্লেখ করতে হবে। সার্টিফিকেট নম্বর, ওবিসি, এসসি এবং এসটি প্রার্থীদের তাদের সার্টিফিকেট নম্বর প্রদান করতে হবে। তাহলে এখানে বলা হচ্ছে যে দেখো শুধুমাত্র ওবিসি এ কিংবা বি নয়, এখানে এসসি এবং এসটি প্রার্থীদেরও কিন্তু ফর্মের আবেদনে তাদের সার্টিফিকেটের নম্বর প্রদান করতে হবে। তাহলে সকল আবেদনকারীকে এখানে আরও একবার ফর্মটা লগ ইন করতে হচ্ছে এবং সেখানে তাদের সার্টিফিকেটের নাম্বার ইনপুট করতে হচ্ছে। এই দুটি আপডেটই অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সময় সাপেক্ষ। সমস্ত আবেদনকারীকে অনুরোধ করা হচ্ছে যে তারা যেন নির্দিষ্ট সময়সীমার মধ্যে এই প্রক্রিয়াগুলি সম্পূর্ণ করেন, যাতে ভবিষ্যতে কোনো রকম সমস্যার সম্মুখীন হতে না হয়।
তো আমার হবু শিক্ষক ও শিক্ষিকা মহাশয়, এই ছিল আজকের ভিডিওর মূল বিষয়বস্তু। তোমরা যদি ভিডিওটি দেখে উপকৃত হও তাহলে তোমরা তোমাদের বন্ধুবান্ধবের মধ্যে ভিডিওটি শেয়ার করো। Thank you. সবাই ভালো থেকো, সবাই ভালো করে পড়াশোনা করো। All the best. দেখা হবে পরের ভিডিওতে।